আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Electronics Plus পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পরে আমি আরেকটা নতুন ইনফ্রারেড কুকারের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকে যে চুলাটা আমি আপনাদেরকে দেখাবো এটা হবে গাজী ব্র্যান্ডের এবং বাংলাদেশের সবচেয়ে ভাইরাল একটা চুলা। এই কারণে ভাইরাল বলা, এই চুলাটার মধ্যেই একমাত্র আপনার বাসা বাড়িতে যে হাঁড়ি পাতিল ব্যবহার করেন সিলভারের হাঁড়ি পাতিল আপনারা এই চুলাতে ব্যবহার করতে পারবেন। বাংলাদেশের কোন চুলাতে কিন্তু আপনারা গোল হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারবেন না। এখন অনেকে বলতে পারেন ভাই ইনফ্রারেড চুলাতে তো পৃথিবীর সব হাঁড়ি পাতিল ব্যবহার করা যায় না, ওটার কিন্তু আপনার নিচের অংশটা কিন্তু সমান লাগবে। সমান যদি না হয় কখনো কিন্তু চুলায় হাঁড়ি পাতিল বসবে না। এখন সেটা ইন্ডাকশন হোক অথবা ইনফ্রারেড চুলা হোক, এই চুলাটার মধ্যে আপনারা পৃথিবীর যে কোনো হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারবেন এবং সিলভারের হাঁড়ি পাতিলও ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু চুলা কিনে চিন্তা করতে হবে না যে চুলা কিনলাম 5000 টাকা দিয়ে, এখন আবার হাঁড়ি পাতিল কিনতে হচ্ছে 10,000 টাকা দিয়ে। এখন ইন্ডাকশন ইনফ্রারেড যেটাই কিনেন, তবে এটা কিনলে আপনারা বাসার হাঁড়ি পাতিলে কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এটার ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আলাদা একটা ডিজাইন এবং বাংলাদেশের একমাত্র গাজী স্মিথ, এটা ব্র্যান্ডটা হবে গাজী স্মিথ, গাজী কোম্পানি এই চুলাটা আনছে, যেটা ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার, খুবই কম বিদ্যুৎ খরচ হবে, নামমাত্র বিদ্যুৎ খরচ হবে। এবং এই চুলাটার একমাত্র চুলা যেটা সম্পূর্ণ উপরের বডি 100% SS, 304 grade SS। যে কোনো চুলা আপনারা দেখেন ভিউয়ার্স, এটা উপরে কিন্তু গ্লাস হবে, মার্বেল হবে নাহলে গ্লাস হবে, কিন্তু এটা একমাত্র চুলা যেটা আপনার সম্পূর্ণ ব্যতিক্রম ডিজাইন, সম্পূর্ণ আলাদা ডিজাইন। উপরে থাকবে হলো সম্পূর্ণ এসএস সিস্টেম এবং এখানে থাকবে সম্পূর্ণ ব্ল্যাক মার্বেল। এখানে যে গ্লাসটা ইউজ করা হয়েছে এটা সম্পূর্ণ ব্ল্যাক মার্বেল। এটা আপনারা দুইটা সুইচ পাবেন, এটা হলো অন অফ এর জন্য। এবং এটাতে আরেকটা সিস্টেম দেখেন ভিউয়ার্স, এটার ভিতরে যে কয়েল ইউজ করা হয়েছে এটা কিন্তু দুইটা কয়েল, ডাবল লেয়ার কয়েল। যেটাই রান্না করেন না কেন খুব দ্রুত হবে এবং খাবারটা খুবই সুস্বাদু হবে, খুবই সফট হবে। আপনারা গ্যাসের চুলা যে রান্না করেন সেই রান্নার চাইতে বেস্ট আপনারা লার্কির চুলা রান্না করলে যেরকম স্বাদ পান, এই চুলা রান্না করলে সেম স্বাদ পাবেন। এখানে আপনারা চাইলে মন মতো সিঙ্গেল কয়েল ইউজ করতে পারবেন, আবার চাইলে ডাবল কয়েল ইউজ করতে পারবেন। এই চুলার মডেল নাম্বার এবং বক্সে কি কি সুবিধা থাকবে সেই জিনিসটা এখন দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, ব্র্যান্ডটা আবার দেখিয়ে দিচ্ছি, Gazi Smiss, 90% energy saving, 70% fast cooking, খুব দ্রুত রান্না হবে, 80% কস্ট সেভিং, কম খরচে রান্না হবে। আর এটা infrared cooker, suit for all pot, পৃথিবীর যে কোনো হাঁড়ি পাতিল এই চুলা আপনারা ইউজ করতে পারবেন। Can use, মানে এই যে দেখেন আপনারা সিলভার হাঁড়ি পাতিল ইউজ করতে পারেন, মানে খুবই অত্যাধুনিক একটা চুলা ভিউয়ার্স। ইনভার্টার টেকনোলজি, অবশ্যই ইনভার্টার টেকনোলজি হবে। মডেল নাম্বার SCF 101, এটা হলো মডেল নাম্বার। 2000 ওয়াটে ব্যবহার করতে পারবেন। এবং এই চুলাটার মধ্যে আরো কি কি সুবিধা পাবেন দেখেন, এখানে প্রত্যেকটা জিনিস পার্ট টু পার্ট লেখা আছে। তো ভিউয়ার্স, এই চুলাটা আপনি কিভাবে ব্যবহার করবেন সেই জিনিসটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে লেখা আছে অন অফ, এটা জাস্ট হলো আপনি যে এখন কিন্তু এটা অন হয়েছে, 2200 ওয়াট শুরু হয়ে গেছে। আপনারা চাইলে এদিকে ঘুরিয়ে কিন্তু এটা কমায় নিতে পারতেছেন। সর্বনিম্ন এটা আপনারা 200 ওয়াট পর্যন্ত ইউজ করতে পারবেন। এটার কাজটা হলো আপনার ডাবল কয়েল, যে এখন কয়েল চালু হয়ে গেছে, আপনার সিঙ্গেল কয়েল ডাবল কয়েল আপনাদের মন মতো ব্যবহার করতে পারবেন। টেম্পারেচার এখানে আপনারা দেখতে পাচ্ছেন কমতেছে এবং বাড়তেছে, মানে সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে থাকবে। এখন দেখেন এখানে যে কোনো জায়গায় অনেকের হয়তো বা মনে প্রশ্ন থাকতে পারে, ভাই এটা তো স্টিল দিয়েছে, শর্ট করতে পারে কিনা, আর্থিং করতে পারে কিনা, পানি পড়লে শর্ট করবে কিনা। আমি বলবো যে না, এটা 100% ওয়াটারপ্রুফ এবং 100% রিস্ক মুক্ত। জাস্ট হলো এই যে দেখেন এখানে কিন্তু অলরেডি কয়েলের ভিতরে কিন্তু গরম হয়ে গেছে, এখানে আপনারা হাত দিতে পারবেন না। আর যে কোনো জায়গায় আপনারা টাচ করতে পারবেন, কোনো প্রকার বিন্দু পরিমাণও কোনো রিস্ক থাকবে না এবং 100% ওয়াটারপ্রুফ এই চুলাটা। এই চুলাতে আপনারা কি পরিমাণ বিদ্যুৎ খরচ হবে আপনাদের ব্যবহার করলে একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। অ্যাকুরেট না হতে পারে, 19-20 হবে। এই চুলাটা যদি আপনারা 1000 ওয়াট দিয়ে টানা 1 ঘন্টা ইউজ করেন তাহলে আপনাদের 1 ইউনিট বিদ্যুৎ খরচ হবে। যেহেতু এটা ইনভার্টার টেকনোলজি এবং 90% এনার্জি সেভিং, সেক্ষেত্রে প্রতি ইউনিট যদি আপনারা 10 টাকা করে ধরেন তাহলে এখানে আপনার 1 ঘন্টা ইউনিট খরচ হচ্ছে এক মাসে খরচ হচ্ছে আপনাদের 300 টাকা। যেহেতু এনার্জি সেভিং এবং ইনভার্টার টেকনোলজি, সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হবে 5 থেকে 6 জনের একটা ফ্যামিলিতে রাফ এন্ড টাফ যদি আপনারা এই চুলাটা ব্যবহার করেন। দেখেন একটা সিলিন্ডার যদি ইউজ করেন তাও মিনিমাম 1700 টাকা, 1500 টাকা নিচে কোনো সিলিন্ডার বাংলাদেশে নাই। আবার গ্যাসের লাইন আছে, সিলিন্ডার রাখতে হচ্ছে, সব মিলায় কিন্তু আপনার খরচ হচ্ছে 3000 টাকা। এটা যদি আপনারা ব্যবহার করেন যে আমি সবকিছু বাদ দিয়ে দেবো, যেহেতু এটাতে অল হাঁড়ি ইউজ করা যায় এবং সিলভার হাঁড়ি ইউজ করা যায়, তাহলে মাস শেষে সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হবে আপনাদের যদি প্রতিদিন 2 ঘন্টা করে ইউজ করেন, যে রাফ এন্ড টাফ এটা আমি ব্যবহার করবো, সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হবে 350 থেকে 450 টাকা পর্যন্ত। সর্বোচ্চ 450 টাকা বিদ্যুৎ খরচ দিয়ে সারা মাসের রান্না হবে খুবই আরামে, হাতের তালুতে নিয়ে ডাইনিং টেবিলে বসে, খাটে বসে, সোফায় বসে। এই অতিষ্ঠ গরমে কোনো দরকার নেই রান্নাঘরে যাওয়ার জন্য, কারণ রান্নাঘরে কিন্তু আরো গরম। তো এটা আপনারা খুবই আরামে যে কোনো জায়গায় বসে খুব সহজে রান্না বান্না করতে পারবেন এবং রান্নার সময় কিন্তু খুব কম। আপনারা এই চুলাতে যে কোনো খাবার রান্না করবেন খুব দ্রুত। ভাত রান্না করলে 10 থেকে 15 মিনিট, মাংস তরি তরকারি এগুলো যদি রান্না করেন, মাংস রান্না করলে 25-30 মিনিট লাগবে এবং শাকসবজি যে কোনো আইটেম যদি রান্না করেন আপনার এটার মধ্যে সর্বোচ্চ সময় লাগবে 10 থেকে 15 মিনিট। আর ওয়েট ক্যাপাসিটি দিতে পারবেন সর্বোচ্চ এগুলোর মধ্যে আপনারা 7 কেজি পর্যন্ত, মানে একটা ফ্যামিলিতে যতটুকু প্রয়োজন সেই পরিমাণ ওয়েট দিয়ে এটাতে রান্না বান্না করতে পারবেন। বাড়তি কথা বলে অনেকে 10 কেজি, 15 কেজি, 50 কেজি, অনেকে উঠে দাঁড়িয়ে থাকে, এটা সম্পূর্ণ ভাওতাবাজি। আর ভিউয়ার্স, এই চুলাটা খুবই কোয়ালিটিফুল একটা চুলা, আপনারা অনায়াসে 5, 7, 10 বছর ইউজ করতে পারবেন যদি এটা যে নিয়মগুলো বলেছি ব্যবহার বিধিগুলো ফলো করে ব্যবহার করেন। অবশ্যই ব্যবহারের সময় পাত্রের নিচে যেন পানি না থাকে, এই জিনিসটা আপনারা সবসময় ফলো রাখবেন। ওয়ারেন্টি থাকবে কোম্পানি থেকে 1 বছর। যদি এই বাটনগুলো অথবা ডিসপ্লে অথবা ভিতরে কয়েল কোনো সমস্যা হয়, কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেওয়া হবে, 1 বছরের জন্য সম্পূর্ণ সার্ভিস ফ্রি। আর এরপরে যদি কোনো সমস্যা হয় আমাদের কাছ থেকে আপনারা খরচ দিয়ে এটা সার্ভিস করে নিতে পারবেন। আর এই চুলা যদি আমি ব্যাক সাইডটা একটু আপনাদেরকে একটু দেখেন, খুবই কোয়ালিটিফুল একটি চুলা, 4টা পায়া থাকবে এবং ফিনিশিংটা দেখেন কতটা নিখুঁত থাকবে। এখানে ফ্যান সিস্টেম থাকবে, বাতাসটাকে টেনে চুলাটাকে যতটুকু সম্ভব এটা ঠান্ডা রাখবে, মানে নিরাপদ রাখবে এবং এই সাইড দিয়ে গরম বাতাসগুলো বের করে দিবে।
গাজী এই স্পেশাল চুলাটা আপনারা যে কোনো জায়গা থেকে কিনবেন, প্রাইস পড়বে 6,500 থেকে 7,000 টাকা এবং এটা আমাদের রেটও ছিল 6,500 টাকা। তবে আমরা আজকে এটা একটা ধামাকা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো, অবিশ্বাস্য রেটে থাকবে, যেটা শুধুমাত্র এই ইলেকট্রনিক্স প্লাসে দিতে পারে। এটা প্রাইস থাকবে অনলি মাত্র 5,600 টাকা। 5,600 টাকা হলে এই গাজির ভাইরাল ইনফ্রারেড সিঙ্গেল এই চুলাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম পাবেন ঢাকায় হোম ডেলিভারি, দূরত্ব অনুযায়ী অবশ্যই ভাড়াটা দিয়ে দেবেন। ঢাকার বাইরে যারা নেবেন, বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা এটা আপনাদের নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দেবো। সেক্ষেত্রে আমাদের নির্দিষ্ট নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করুন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার নির্দিষ্ট ঠিকানাটা পাঠিয়ে দেবো। তবে কোনো ভিউয়ার্স যদি সরাসরি আমাদের ইলেকট্রনিক্স প্লাসের শোরুমে আসতে চান, সেক্ষেত্রে চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজে 300 গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা মেইন রোডের পাশে জেরিন সুপার মার্কেটের নিচতলা আমাদের শোরুমটি পেয়ে যাবেন। অবশ্যই প্রতিনিয়ত এক্সক্লুসিভ আনকমন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।